নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কাতলা মাছের সর্ষে পোস্ত। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে নুন দিয়ে দেবো, দেবো হলুদ, দেবো সর্ষের তেল। এবার ভালো করে এটা ম্যারিনেট করে নেব। ভালো করে এটা মেখে নিয়েছি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো, দেবো হলুদ। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর একটা দিক হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দেখুন মাছের দুই দিকটাই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পরের মাছগুলো আমরা একইভাবে ভেজে নেব। আমি মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দেব কালো জিরা ফোড়ন। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে দেব পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, দেব সর্ষে বাটা। আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর হলুদ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
আমি ভালো করে সর্ষে পোস্তটা নেড়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রাখা। ভালো করে নেড়ে চেড়ে এখানে যে সর্ষের বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। আবারও একটু এটা নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে ফিরে আসলাম। আমি এর মধ্যে দেবো ধনিয়া পাতা, দেবো সর্ষের তেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।